পারিনি বা এই লাইভ চলাকালীন আমি আর কারোর ফোন রিসিভ করব। ফোন করেছিলেন আমাকে রফিকুল ইসলাম, নিশিগঞ্জ কোচবিহার থেকে। আচ্ছা, আর কে ফোন করেছিল আমি নামগুলো বলে দিচ্ছি, তেনারা যদি বাংলা লাইভটায় থাকেন। উত্তরপ্রদেশ থেকে। এই তিনজনের ফোন কল আমি রিসিভ করতে পারি নাই বা এই মুহূর্তে করছিও না। প্রণব মন্ডল ভাই, গুড ইভিনিং ভাই, গুড ইভিনিং। তো আমি এই তিনজন ফোন করেছিলেন, তিনজনের নাম বললাম। তো লাইভের সময় কারোর আমি ফোন রিসিভ করব না। আনারুল ইসলাম দাদা, দাম কি চলছে? যার খরিদ্দার তার দাম, ভালো আলু হলে বেচা কেনা আছে। হুগলির কেউ থাকলে প্লিজ একটু বলবেন, হুগলির কেউ থাকলে প্লিজ একটু বলবেন হুগলিতে বৃষ্টি হচ্ছে নাকি? প্রণব ভাই, তোমার কি হুগলিতে বাড়ি? হুগলিতে বৃষ্টি হচ্ছে নাকি? প্রণব ভাই, তোমার কি হুগলিতে বাড়ি? হুগলি হুগলি কেউ? ধন্যবাদ। আমাদের বাঁকুড়া মেদিনীপুরায় আজকে কোনো গাদায় কোনো পাইকার নামে নাই। মাঠে কোনো দামে আজকে আমি যতদূর খোঁজ খবর নিয়েছি, মাঠে কোনো দামে বেচা কেনা হয় নাই, মাঠে হয় নাই, হাটে হচ্ছে, এটা হচ্ছে, এটা খরিদ্দার নেই, খরিদ্দার নেই পর্যন্তই। আসিফ উদ্দিন শেখ, আনলোড 600 টাকা বন দাম হবে, লোড 600 টাকা বন দাম হবে, 1200 টাকা ঈশ্বর জানে। তুমি আমি আমরা অনুমান করতে পারি এর বেশি আর কিছু না, অনুমান করতে পারি এর বেশি আর কিছু না, আমরা অনুমান করতে পারি এটা হতে পারে। আলুর খবর আমরা সবাই যদি সব প্যাকেটে পুরে দেয়, বা স্টোর ভাড়া পর্যন্ত 10-15 টাকা যা লাগবে লাগবে, বা 750 টাকা কুইন্টাল স্টোর ডেলিভারিও ধরে নেওয়া যেতে পারে। আর কৃষকের জন্য আমার খোলা ওপিনিয়ন, কৃষক অর্ধেক বেচবে মাঠে, অর্ধেক রাখবে স্টোরে, এটা হচ্ছে খোলা ওপিনিয়ন। মেদিনীপুরে হালকা বৃষ্টি হচ্ছে, ঘাটালে।
প্রীতিলতা বেরা, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। প্রীতিলতা বেরা ঘাটাল থেকে উনি বলছেন, ঘাটাল মেদিনীপুর ডিস্ট্রিক্ট পড়ছে, কিন্তু কথা হচ্ছে পশ্চিম না পূর্ব সম্ভবত। তাতে করে এখন পর্যন্ত যা বাংলা লোডের হিসাব আমার কাছে এসেছে, আলু তাহলে এবছর লস। ভাই ও কথা বলা যাবে না, ও কথা বলা যাবে না, আলুতে লস হবে না লাভ হবে। আলু থাকলে তবে আলুর দাম হয়, আলু না থাকলে আলুর দাম হয়। গত বছর যেটা 100% লাভ ছিল, 100%, যেটা 1000 টাকা 1200 টাকার বন্ড, সেই আলু নিলাম হয়ে গেল। তাহলে যে আলু আজকে সকলে বলছে নিলাম, তবে এর পিছনে আমি একটা ব্যক্তিকে আমি সামনে পেয়ে আক্রমণ করেছিলাম, একজন দুজনকে, কিন্তু আরো যে কিছু বাস্তু ঘুঘু আছে, সেই বাস্তু ঘুঘুদের সন্ধান আমি পেয়ে গেছি। আগামী দিনে সেই বাস্তু ঘুঘুদের মুখোশ টেনে আমি আপনাদের সামনে উন্মুক্ত করে দেব। কোন কোন বাস্তু ঘুঘুদের প্রলোচনায় পড়ে পশ্চিমবঙ্গ সরকার এই কাজ করতে বাধ্য হয়েছিল, আপনাদিকে সেই ব্যক্তিগুলোকে আপনাদের সামনে আমি দাঁড় করিয়ে দেবো, প্রমাণ সহ, প্রমাণ সহ এক এক করে পর্দা ফাঁস হবে বাস্তু ঘুঘুদের। এবছর যতজন আলোওয়ালা পৃথিবী ছেড়ে চলে গেলেন, তাদের জন্য যে বাস্তু ঘুঘুরা দায়ী, সেই বাস্তু ঘুঘু দিকে আপনাদের সামনে আমি দাঁড় করিয়ে দেবো। চেষ্টা করছি আরো ডেটা কালেকশন করার, তার কারণ হচ্ছে ভয় আমি কাউকে পাই না, অতএব চিন্তার কোনো কারণ নেই, সময়ে সব জানতে পেরে যাবেন। 50 কেজি এক গাদা আলু নিয়ে চলে আসেন, আপনার আলুটা যে বিক্রি হবে খদ্দের পাবেন এর তো গ্যারান্টি নেই।
এক বছর লাভ এক বছর লস নয়, 3 বছর লসের পর এক বছর লাভের মুখ দেখেছিল, সে লাভটা সরকারকে দিয়ে যারা লসে পরিণত করেছে সেই শয়তানগুলোর মুখোশ কিছু খুলেছি, কিছু বাকি আছে, আগামী দিনে সেই মুখোশগুলো খুলে দেবো, খুলে দেবো। আমি কাউকে কেয়ার করি না আমি। শেখ খবির আহমেদ ভাই, ওটা হিসাব করার সময় এখন নয়, এখন লোড চালু আছে, এখন লোড চালু আছে। সরকার কারোর দোষ দিয়ে আর লাভ নেই, চাষি কি চাষির রাস্তা খুঁজে বের করে নিতে হবে। এটা সামনে ভোট, দেখুন আমি ভোটের রাজনীতিতে যেতে চাই না, আমি একটা মিশন নিয়েছি, আমার কৃষকের প্রোডাকশন কস্ট আমি 50% কমাবো এবং সেটা লোডিং হয়ে যাওয়ার পরই আমি সমস্ত জেলা, সমস্ত থানা, সবকিছু আমি কভার করব, সবকিছু আমি কভার করব, করে যেটা ভারত সরকারের थोड़ी देर बाद कॉल कीजिए। তো কৃষি বৈজ্ঞানিক রিসার্চ সেন্টার যেটা আছে উত্তরপ্রদেশের গাজিয়াবাদে, সেখান থেকে গুড ব্যাকটেরিয়া রিসার্চ সেন্টার থেকে যেটা বের করেছে সেই গুড ব্যাকটেরিয়া আমার হাতে এসে গেছে এবং কার থ্রু আমি পেয়েছি তার নামও আমি বলে দিয়েছি, ফোন নাম্বার দেওয়া বাকি আছে, এই মুহূর্তে ফোন নাম্বারটা আমার কাছে লেখা নেই, কিন্তু ওটা নিয়ে ওনাকেও সঙ্গে নেব, দিয়ে ওনার নিয়ে ভিডিও বানাবো, বানিয়ে সেটা সকলে যাতে বিষয়টা, সকল চাষি যাতে বিষয়টা সহজভাবে বুঝতে পারে এবং সহজভাবে অর্গানিক আলু চাষ কম পয়সায়, আলু চাষ কম পয়সায় করতে পারে, তার প্রসেসিং শুরু হবে লোডিং এর পর। দাদা, উত্তরবঙ্গে কোচবিহার জেলায় আলুর দাম কমে গেছে, 50 কেজি 375 টাকা প্যাকেট।
সব জায়গায় কমেছে ভাই, দক্ষিণবঙ্গ কমেছে, উত্তরবঙ্গতেও কমেছে। আর নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, বৃষ্টি হচ্ছে। আমি যে অনন্যা মোবাইল পয়েন্ট থেকে লাইভ করি, এই বৃষ্টি টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে বলে আমি বেরোতে পারি, যার জন্য আমি। আর বাড়িতে যে আমার নেট কানেকশন যেটা আছে, এটা হচ্ছে পোস্টপেড সিম, এয়ারটেলের নেট কানেকশন সিম। এটার খরচ আছে মাসে 950 টাকা খরচা আছে, কিন্তু তবুও আমি ঠিক মতো কানেকশন পাচ্ছি না, ডিস্টার্ব হচ্ছে। কিন্তু আজকে বেরোনোর উপায় নেই বলে আমি এই অবস্থায় লাইভে আসতে পারবেন। তখন নেট যেখানে ভালো আছে সেখান থেকেই লাইভটা করবো, কিন্তু আজকে আমার বাড়ি থেকে বেরোনোর কোনো পজিশন ছিল না, সেই জন্য কষ্ট করে আমি লাইভটা এলাম। কার্তিক দত্ত, আমলাগোড়া K22 1100 টাকা ডেলিভারি। তাহলে K22 আজকের ডেটে দাম হওয়া কত উচিত? 1500 টাকা দাম হওয়া উচিত, সেই আলুটা আজকে 1100 টাকা কুইন্টাল। তো যাই হোক, এখন পর্যন্ত যা লোডের পজিশন আছে, এখন পর্যন্ত যা লোড পজিশন আছে, তাতে করে এখন আনতে বাকি, লোড আছে মাঠে ময়দানে আলু, মাঠে ময়দানে আলু। অতএব এখনই এর বিশ্লেষণ করা যাবে না। আজকে হালকা বৃষ্টি হচ্ছে, আজকে তো ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট বলেছে 3 মিলিমিটার বৃষ্টি হবে, তো টিপ টিপ করে বৃষ্টি হয়ে যাচ্ছে, 3 মিলিমিটার হয় না 10 মিলিমিটার হয়, দেখা যাক। তবে এই অবস্থাতে যদি বৃষ্টিটা থেমে যায়, আলু ভাঙার কাজটা মনে হচ্ছে চালু থাকবে। আর সব থেকে ভারী বৃষ্টি যেটা দেখাচ্ছে ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের ওয়েবসাইট, সেটা হচ্ছে 22 মার্চ রাত 12টার পর থেকে 23 মার্চ সকাল 6টা পর্যন্ত 25 থেকে 40 মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। রাত্রিরে বৃষ্টি হলে সিল হওয়ার সম্ভাবনাটা কম থাকে, তবে ঈশ্বর বলবে কি হবে। আমি চাই না সিল হোক, চাষি যার যতটুকুই আলু ফলাক সেই চাষি সেই আলুটাই আমার সুস্থভাবে তুলতে পারে।
ওয়াইফাই দিয়ে লাইভ করি রে ভাই, ওয়াইফাই যেখানে আছে সেখান থেকেই লাইভ করি, কিন্তু কথা হচ্ছে ওয়াইফাই আমি যে বাড়িতে কানেকশনটা নেবো, আমি তো বাড়িতে স্থায়ী নই। আমার যে কানেকশনটা আছে এটা ওয়াইফাই কানেকশন, যার জন্য কোম্পানিকে আমাকে অনেক পয়সা দিতে হচ্ছে। যাই হোক, আজকে লাইভ আমি এখানেই শেষ করছি। তো আমি চাই বাংলার আলু চাষি পরিবার, আলুতে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহানন্দে।